মালদা গঙ্গা ভাঙন রোধের কাজ নিয়ে কেন্দ্র সরকারকে তুলোধনা করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। পাশাপাশি বর্ষার মরশুমে বালির বস্তা ফেলে ভাঙন রোধের কাজ করায় রাজ্যের সেচ মন্ত্রীর বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন তিনি। গত কয়েকদিন ধরে ফের গঙ্গা ভাঙনে শুরু হয়েছে মালদা জেলার রতুয়া বিধানসভার মহানন্দা টোলা গ্রাম পঞ্চায়েতের মনিরাম টোলা, চিত্তটোলা, শ্রীকান্ত টোলা সহ বেশ কিছু এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ইতিমধ্যে চাষের জমি ও ঘরবাড়ি তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে ভাঙন কবলিত এলাকায় পৌঁছান বিধায়ক সমর মুখার্জি। তিনি সরাসরি কেন্দ্রের ওপর তোপ দাগেন, ক্ষোভ উগরে দেন রাজ্যের সেচ মন্ত্রীর ওপরেও।
পরিস্থিতি।
না, গঙ্গা, গোমুখ, হিমালয়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ দিয়ে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, তাহলে কয়টা স্টেট হলো? ইউপি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছটা স্টেট হয়ে গঙ্গা নামছে ঝাড়খণ্ডের সকরি গলি দিয়ে। গঙ্গা সান্থাল পরগনা দিয়ে বইতো, সেই গঙ্গা তার কোর্স চেঞ্জ করে দশ কিলোমিটার রতুয়ার মাটি ভেঙে গেছে। আমাদের এখানে সব কৃষক, আমরা না খেয়ে আছি, পরিযায়ী শ্রমিক, বাইরে হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, দিল্লি খাটতে যাই। যে অত্যাচার বাঙালির উপরে ব্রিটিশ আমলে, সেই অত্যাচার আজকে বাংলা ভাষা বললেই আমি বাংলাদেশি। অতএব বাংলার উপরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, গঙ্গাকে সখড়িগলির ওখান দিয়ে তার পুরাতন কোর্সে ফেলে দেওয়া হোক ড্রেজিং করে, তাহলে মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার বন্যার গল্প থাকবে না। অতএব আপনারা সাংবাদিক বন্ধুরা দয়া করে আমাদের এই বিপদের দিনে এসছেন, যে বিনোবা ভাবে গিয়েছিলেন মধ্যপ্রদেশ, সেই চম্বল, ওখানকার মায়েরা বলেছিল ये बच्चा का क्या कसूर, তা हमारा क्या कसूर, বাঙালি বলতে আমরা कसूर क्या। পুরাতন কোর্সে গঙ্গাকে নিয়ে গেলে আমরা বাঁচব।
এটা কে নিয়ে যেতে পারে?
এটা কেন্দ্রীয় সরকার।
এখানে তো এমপি রয়েছেন কেন্দ্রীয় সরকারের, এখানে তো এমপি আছে কেন্দ্রীয় সরকারের।
হ্যাঁ, এমপিও এসছিল, ও হিন্দু হিন্দু বলে, আর ওই কংগ্রেসকে টাকা দিয়ে মুসলমান কাটিয়ে, মুসলমান ভোট কাটিয়ে, মানে মুস্তাককে কংগ্রেসের মুসলমান ভোটটা মুস্তাককে টাকা দিয়ে কাটিয়ে নেয়, আর হিন্দু হিন্দু বলে এই এলাকায় ছ ছ কিলোমিটার, তিন কিলোমিটার চওড়া, লম্বা প্রায় বারো কিলোমিটার, কোনো মাইনরিটি নাই।
হ্যাঁ।
আমার জন্ম এখানে, আমাকে ভোট দেয় না ওই জাইতের পার্টি বিজেপি, খগেন মুর্মু।
হ্যাঁ। হ্যাঁ, সে কোনো কাজ করেছে?
তো খগেন মুর্মু বিচারিটা ও নৌকা ফেলছিল এখানকার লোকেরা গঙ্গায়। আমি বললাম, দেখ, একে তো বানভাসি, মোষ গরু মরে যাচ্ছে গলা ফুলে, জমি জায়গা নাই, নৌকা ডুবাবি তো ওর গাড়ি ফেলবি তো ফের কেস হয়েছে, আমি কাম করে দেবো।
তো খগেন মুর্মু কোনো কাজ করেনি?
কোনো কাজ করেনি, সে হিন্দু সাম্প্রদায়িক করে ভোটটা নিয়েছে, আর মুস্তাককে টাকা দিয়ে, কংগ্রেসের প্রার্থীকে টাকা দিয়ে মুসলমান ভোটটা কাটিয়ে বিজেপিকে জিতিয়েছে।
খগেন মুর্মু বলছে যে আপনারা রাজ্য
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.